এটা দেখতে শসার মতো, তবে শসা না। এটাও খেতে মজা, এটা তরকারি রান্না করে খায়। আর এদেশে কাঁঠাল, এটা কিন্তু কাঁঠাল, কাঁঠাল কিন্তু এভাবে রান্না করা হয়। বিশেষ করে মালাদের রান্না খুব প্রিয় আমার কাছে, আমি মালাদের রান্না খেয়েছি কাঁঠাল। এই যে এখানে যেভাবে মাছ বিক্রি করে, মাছ জীবিত রাখার জন্য এই পানির ফ্লোটা তৈরি করে মোটরের মাধ্যমে। ফুলকপি যেভাবে বিক্রি হয় এদেশে, আপেল বাংলাদেশে যেমন ফলের দোকানে আপেল প্যাকেট করা হয়, এদেশে ফুলকপি এরকমভাবে প্যাকেট করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো আপনাদেরকে যে মালয়েশিয়াতে কি ধরনের সবজি পাওয়া যায় বাজারের মধ্যে, বাংলাদেশের সব ধরনের সবজি পাওয়া যায় তার ভিডিওটা আজকে মূলত। যদি এখান থেকে দেখাই তাহলে এখানে আমাদের দেশি যে আলুটা, এই আলু, পেঁয়াজ, রসুন, আদা। এটার নাম কি ভাই? এটা মালয়েশিয়ান একটা ফল, দেখতে অনেকটা পেয়ারার মতো। এটা ক্যাপসিকাম না? এটা হচ্ছে ক্যাপসিকাম। আর এই যে সবুজ কফি, যেটা আমার খুব প্রিয়। আপনারা এর আগের ভিডিওতে যে সবজিগুলো দেখেছেন, এখানেও একই ধরনের সবজি। এটা হচ্ছে গাজর। আর এদেশে কাঁঠাল, এটা কিন্তু কাঁঠাল, কাঁঠাল কিন্তু এভাবে রান্না করা হয়। বিশেষ করে মালাদের রান্না খুব প্রিয় আমার কাছে, আমি মালাদের রান্না খেয়েছি কাঁঠাল। এটা হচ্ছে কচু। এখানে ছোট বেগুন আছে এবং ছোট শসা আছে। আর এদেশে কিন্তু কলা আছে, কলা যেটা কিলো হিসেবে বিক্রি হয়। আমাদের বাংলাদেশে তো কিলো হিসেবে কলা বিক্রি হয় না, এখানে কিলো হিসেবে কলা বিক্রি হয়। টমেটো দেখা যাচ্ছে, লাল আলু ছোট যেটা, ওটা এটা সাদা আলুর চাইতে আলুটা খুব ভালো। আর ফুলকপি যেভাবে বিক্রি হয় এদেশে, আপেল বাংলাদেশে যেমন ফলের দোকানে আপেল প্যাকেট করা হয়, এদেশে ফুলকপি এরকমভাবে প্যাকেট করা হয়। এটা হচ্ছে বাঁধাকপি, ছোট এবং বড় দুইটাই আছে। এটা হচ্ছে তাল বেগুন। মালয়েশিয়াতে যদি কেউ আসে তাহলে বাংলাদেশে যেসব তরকারি খাওয়ার প্রয়োজন সব ধরনের তরকারি কিন্তু পাবে। আমাদের দেশের বেগুন, এটা হচ্ছে পটল, এটা হচ্ছে সিম। বাংলাদেশে যে সিমটা অ্যাভেলেবেল ওই সিমটা কিন্তু আমি এখানে পাই নাই, তবে এই সিমগুলো কিন্তু স্বাদ আছে অনেক। তার পাশাপাশি বিভিন্ন মশলা আছে এদিকে। এটা হচ্ছে করলা ছোটটা, বড় করলাও আছে, এটা হচ্ছে ছোট করলা। এই যে কাঁচামরিচ। আর এটা দেখতে শসার মতো, তবে শসা না। এটাও খেতে মজা, এটা তরকারি রান্না করে খায়। এই যে এটা হচ্ছে ভুট্টা।
আর এখানে বটবুড়ি রয়েছে, সাজনা রয়েছে, আর আমাদের যে বাংলাদেশের যে শসাটা, ওই শসাটা রয়েছে। এই যে ধনিয়া পাতা, বেগুন, এই যে করলা, বাংলাদেশে যে করলাটা অ্যাভেলেবেল ওই করলা। এদিকে মূলা আছে এবং লাউ আছে, যদিও দেশি লাউ আজকে নাই। আর ওইদিকে কিন্তু মুরগি কাটাকাটি করে, মাছ আছে। আমি মাছ দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সামুদ্রিক মাছ, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, এটা কাচকি মাছ বলে। আর জীবিত মাছও কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে শোল মাছ আছে। এই যে এখানে যেভাবে মাছ বিক্রি করে, মাছ জীবিত রাখার জন্য এই পানির ফ্লোটা তৈরি করে মোটরের মাধ্যমে। মূলত এখানে বাজার বসে, এই প্রতি রবিবার এই পুরাটা বাজার বসে, এই রাস্তা জুড়ে ওই রাস্তা জুড়ে পুরাটা বাজার বসে। এখন খুব সকাল, দোকানপাট আসে না, আস্তে আস্তে আসবে দোকানপাট। তো পাসারের ভিডিও আমি কখনো করিনি। পাসারের ভিডিও না করার উদ্দেশ্য হচ্ছে, যখন পুরা পাসার বসে, পাসার মানে বাজার, যখন পুরা বাজার বসে তখন প্রচুর পরিমাণে মেয়ে মানুষ থাকে, এই জন্য আমি ভিডিও করা হয় না কখন আমার বাজারের। ওইদিকে আরেকটা দোকান বসছে। তো আপনাদেরকে মোটামুটি ধারণা দিতে পারছি যে মালয়েশিয়াতে কি ধরনের শাকসবজি পাওয়া যায়। যদি এর আগের ভিডিওগুলোতে দেখাইছি, এখন নতুন করে আবার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।